কত মানুষ ফিরিয়ে দিলাম তোমায় পাওয়ার আশায়, আর তুমি কিনা মুগ্ধ হলে অন্যের ভালোবাসায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, this is রাহামনি রোজি। তো তোমাদের জন্য আজকে নতুন ব্লগ নিয়ে আসলাম। তোমরা যারা শুরু থেকে আমার সাথে আছো তারা মোটামুটি সবাই জানো আমার টনসিলের অপারেশন হয়েছিল গত 13 তারিখে। তো আজকে মোটামুটি 10 দিন হয়ে গিয়েছে, তাই আমি চেক আপের জন্য যাচ্ছি। চেক আপের জন্য অবশ্য আরও 2-3 দিন পরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার পিঠের ব্যথাটা এত তীব্র যে দ্রুতই যেতে হলো। ডক্টরকে ফোন করেছিলাম, উনি চেক আপ করাতে বললো। তো এই যে মহিপুর ঘাটে চলে আসলাম, এখন ব্রিজ পার হচ্ছি। হালকা পাতলা ভিউ দেখাতে দেখাতে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের তিস্তা নদী, আর এটা হচ্ছে মহিপুর ব্রিজ। এটা পার হলেই রংপুর, মানে রংপুরের এরিয়া আর কি। তো যাচ্ছিলাম আর পিঠে ব্যথা করছিল, আম্মুর কাঁধে শুয়ে শুয়ে যাচ্ছিলাম। ভাবলাম একটু ভিউটা নিয়ে নেই, সূর্য ডুবছিল, বাস দেখতে বাস্তবে অনেক সুন্দর লাগছিল, ক্যামেরা এতটা সুন্দর আসেনি, চলন্ত অবস্থায় ভিউ নিচ্ছিলাম। তো আমার আসলে টনসিলের অপারেশনের পরে কোনো সমস্যাই হয়নি, খুব দ্রুত সেরে গিয়েছে। আমি 3 দিন থেকেই ম্যাশ করা সব ধরনের খাবার খাচ্ছিলাম, আর 5 দিনের দিন থেকে আমি নর্মাল খাবার খাওয়া শুরু করেছি। এখন আমার গলা একদম 10 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে গিয়েছে, কোনো ঝামেলা নাই, শুকিয়ে গিয়েছে। কিন্তু আমার সমস্যা হচ্ছে পিঠে। অপারেশন করার সময় অ্যানেস্থেশিয়া ডোজ প্লাস হচ্ছে একটু মাসেল স্পাজমের কারণে আমার পিঠের ব্যথাটা এখন তীব্র আকার ধারণ করেছে। তারপরে এখন মোটামুটি কমে এসেছে, সহ্য করার মতো হয়ে গিয়েছে। তারপরে আমি ডাক্তারের কাছে যাচ্ছি চেক আপ করানোর জন্য, কারণ আমার ইমিডিয়েটলি ঢাকা যেতে হবে, কিছু কাজ পড়ে গেছে। এই অবস্থায় আমি ঢাকা গেলে সার্ভাইভ করতে পারবো না। এখানে তো সবাই অনেক সেবা যত্ন করে, আমার কোনো কিছু করতে হয় না। ঘাড়টা সহ্য করতে পারছি না, বাঁকা হয়ে আছে, যার কারণে আম্মু দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে। তো দেখতে দেখতে দেখেন ব্রিজের শেষ মাথায় চলে আসলাম। ব্রিজটা কিন্তু অনেক লম্বা, বিশাল বড় ব্রিজ, তিস্তা নদীর উপর দিয়ে। তো এই যে আমরা রংপুর এরিয়ার ভিতরে ঢুকে গেলাম। এখন আম্মু বলছে যে তোমার যেহেতু শরীর খারাপ লাগছে এখন আর ভিডিও নেওয়ার দরকার নাই, তাই ভিডিও এখানে ক্রস করে দিয়েছি। একবারে মেডিকেলের ভিতরে ঢুকে চেক আপ শেষ করে তারপরে একটু ভিডিও নিয়ে নিব।
সেই সাথে তোমরা সঙ্গেই থাকো। এই যে চলে এসেছি মেডিকেলে, আমার চেক আপ মোটামুটি শেষ। একটু তোমাদেরকে দেখানোর জন্য লাস্ট একটুখানি ভিডিও করে নিচ্ছি। শরীরটা বেশি ভালো না, তো আমার অপারেশন করেছিল ডক্টর শ্যামল চন্দ্র রায়। অ্যানেস্থেশিয়াতে আরেকজন ডাক্তার ছিল, ওরা টিম ওয়াইজ কাজ করেছে। সবার জন্য একটা সাজেশন দেই, তোমরা অপারেশন করার আগে অবশ্যই অ্যানেস্থেশিয়ার জন্য ভালো ডাক্তার সাজেস্ট করো, কারণ এটা মোস্ট ইম্পর্ট্যান্ট অপারেশনের জন্য। এই যে আমার হচ্ছে এখানে চেক আপ শেষ হয়ে গিয়েছে, ডাক্তার ওষুধ চেঞ্জ করে দিল আর বলল খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, সব নর্মাল আছে। আর ডাক্তার অনেক খুশি হয়ে গিয়েছিল, কারণ খুব তাড়াতাড়ি আমি রিকভার করে ফেলেছি। বলছিল তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, আর কোনো ধরনের কোনো সমস্যা পায়নি। এই তো আমরা নেমে যাচ্ছিলাম। এটা হচ্ছে উনি সরকারি ডাক্তার, মূলত ইএনটি বিভাগের, আর এখানে উনি চেম্বারে বসে। এটা হচ্ছে আইডিয়াল হেলথ সিটি হসপিটাল। তো আমাদের কাজ শেষ করে আম্মু আর আমি নামছিলাম। আমি ধীরে ধীরে নামছিলাম, কারণ ঘাড়ের ব্যথাটা বেশি, একটু বেশি নাড়াচাড়া করলে ব্যথাটা বেড়ে যায়, ভেনে টান পড়ে যায়। তো দেখুন কত মানুষের কত অসুস্থতা, হাজার হাজার মানুষ প্রতিদিন হসপিটালে ঘুরছে। এখানে আমি ওষুধের জন্য দাঁড়াইছিলাম, ওষুধ নিয়ে তারপরে আমি আর আম্মু রেস্টুরেন্টে চলে গেলাম। রেস্টুরেন্টটা হচ্ছে মালঞ্চ রেস্টুরেন্ট, বাংলাদেশ ব্যাংকের মোড়ে। রংপুরবাসীরা অবশ্যই চিনেন মালঞ্চ, এটার খাবার খুবই জনপ্রিয়। এখানে তো বসার জন্য জায়গাই পাওয়া যায় না, এতটা ভিড় থাকে। আর খাবারগুলো বেশ উন্নত আর মজাদার, যার কারণে হচ্ছে এখানে সবাই খেতে ভিড় জমায়। তো আম্মু আর আমি নিয়ে নিয়েছিলাম চিকেন চাপ, গ্রিল চিকেন আর বাটার নান। বাসায় ছিল আমার ছোট দুই বোন আর আব্বু। তো আমরা যে কোনো জিনিস খেলে ওদের জন্য নিয়ে নেই প্যাক করে, কারণ আমরা কাউকে ছেড়ে কেউ খেতে চাই না। তো এই তো খাওয়া প্রায় শেষ, এখন ওদের জন্য প্যাকিং করে নিয়ে নিয়েছিলাম। মাঝখানে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আমি হচ্ছে খাওয়ার আগে আর পরে সবসময় হাইজিন মেনটেন করতে পছন্দ করি। এদিকে কিছু মিষ্টিও নিয়ে নিলাম, কারণ আমার ফ্যামিলিতে আম্মুর বা সবার অনেক মিষ্টি পছন্দ।
তারপরে এই যে দেখুন আরও কিছু মজা নিয়ে আসলাম। আমরা ভাই বোনেরা মজা অনেক পছন্দ করি, পেঁয়াজও এনেছিলাম এক্সট্রা। তারপরে হচ্ছে এই যে ওদের জন্য মালঞ্চ থেকে খাবারগুলো যে নিয়ে আসলাম। আর হচ্ছে এই যে ভাজা পোড়া খাবার দাবার, শুকনা খাবার দাবার, এগুলা আমার বোনদের সবারই মজা অনেক পছন্দ। এই যে দুজন টানাটানি শুরু করে দিচ্ছে। তো আমার এটা দেখতে খুব ভালো লাগে। এই যে আপনারা কে এটা পছন্দ করেন, আজকের ভিডিও কার কার ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।